ভয়ঙ্কর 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 একটা ঘটনা, হৃদয় বিদারক ঘটনা শুনেছি আমি আজকে সকালে। আমি কালকেই তাদের বাড়ি যাব। শুনলাম নাকি প্রমাণপত্র লোপাট করে দেওয়ার জন্য তাকে কবরও দেওয়া হয়ে গেছে। জানি না এইরকম নৃশংস ঘটনা কি করে ঘটতে পারে। একটা বাচ্চা শিশুকে হত্যা করা হয়েছে, হত্যা করার আগে তাকে কি করা হয়েছে সেটা আমার জানা নাই, তবে আমরা জানার চেষ্টা করব। পুলিশকে বলবো, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের তৃণমূলকে বলবো, পশ্চিমবঙ্গের তৃণমূলের মমতা ব্যানার্জিকে বলবো, একটা ছোট্ট শিশু আপনার রাজ্যে খুন হয়ে গেল, তার কবর হয়ে গেল, কি কারণে সে খুন হলো তাকেও জানলো না, পুলিশের মাথা ব্যথা দেখা গেল না কেন? এটা নিয়ে আমরা বসে থাকবো না, কালকে আমি সেখানে যাব। বাংলার মুখ্যমন্ত্রী এসআইআর নিয়ে নিজে একটা নাটক শুরু করেছেন। তিনিই প্রথম এসআইআর কে অভিবাদন জানিয়েছিলেন। কি বলে, আমি এখানে এসআইআর দেবো না, চ্যালেঞ্জ করেছিলেন। তার দলেরই লোকরা বললো খুন হয়ে যাবে, রক্ত গঙ্গা বইবে। আবার তার সরকার বলছে আমি কেন্দ্রের সঙ্গে অসহযোগিতা করবো না। তার সরকারের পক্ষ থেকে আশি লক্ষ কর্মচারীকে নিয়োগ করা হলো। এখন যখন সব হয়ে গেছে, মানে নেমন্তন্ন বাড়িতে শাক ভাত খেয়ে এখন পাঁপড় মিষ্টি দই চলছে, এখন বাংলার মুখ্যমন্ত্রী বলছে আমি তো নিমন্ত্রণ পাইনি, কেন নিমন্ত্রণ পেলাম না, কেন নিমন্ত্রণ পেলাম তার জন্য আমি একটা চিঠি করবো। উত্তর পেলেও তার যায় আসে না, উত্তর না পেলেও যায় আসে না। সেই নেমন্তন্ন বাড়ির ভোট প্রায় শেষ হওয়ার মুখে। আমরা জানি পশ্চিমবঙ্গে এই এসআইআর নিয়ে একটা অংশের মানুষের অনেক ঝঞ্ঝাট, অনেক বিপদ আপদ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাদের সে অসুবিধা দূর করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ কোথায়? পশ্চিমবঙ্গ সরকার ভুল ধরতে ব্যস্ত, কিন্তু ভুল শুধরিয়ে সেই সমস্ত মানুষের নাম লিপিবদ্ধ করতে ব্যস্ত নয়। কিন্তু খেয়াল করে দেখবেন, পশ্চিমবঙ্গ সরকার ভুল ধরতে ব্যস্ত। পশ্চিমবঙ্গ সরকারের সুবিধা হয়ে গেছে এসআইআর, চাকরি নিয়ে আলোচনা করতে হচ্ছে না, শিল্প নিয়ে আলোচনা করতে হচ্ছে না, এসআইআর এর নামে বাজার পার করছে। ভালো কথা, এসআইআর এর ত্রুটি বিচ্যুতি হওয়া মানে এটা তো নয় যে সেই সমস্ত লোকের নাম উঠবে না। সেই নাম উঠানোর জন্য নির্বাচনী লিস্টে, ভোটার লিস্টে সেই নাম তোলার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কি করা হচ্ছে? চিঠি তো লিখছেন আপনি নিজে, আবার বলছেন উত্তর পাবেন না। যদি কিছুই না পান তো তাদের কি কি কিভাবে তাদেরকে সামিল করবেন ভোটার লিস্টে? কারণ সবই তো বিএলও আপনার, ডিএম আপনার, এসডিও আপনার, বিডিও আপনার, ভোটার লিস্টে যারা নাম অন্তর্ভুক্ত করবে সবই তো আপনার রাজ্যের তারা কর্মচারী, তারা কেন এটা নিয়ে বলছে না কিছু? আপনি তাদের নাম লিপিবদ্ধ করার জন্য লড়াই করুন, তা না করে আপনি তাদের দিকে না তাকিয়ে আপনি একটা অভিযোগ খাড়া করে আপনার ভোটের ময়দানে আপনি মানুষের প্রাণ কর্তৃ সাজার চেষ্টা করছেন, এটা আমরা দেখতে পাচ্ছি।